এই ভিডিও দেখার পরে বুঝতে পারবেন লোহাগাড়া আমিরাবাদ এখন কত আপডেট হয়ে গেছে।
আছে
আজকে আমি চলে এলাম লোহাগাড়া আমিরাবাদ পুরান থানার সামনে আম্মাজান ফার্নিচার। আর আজকে আপনাদেরকে দেখাবো আম্মাজান ফার্নিচার থেকে আপনারা কিভাবে খুবই অল্প দামে ভালো ভালো ফার্নিচার নিতে পারবেন।
আরে সব
সবকিছু এখন আপডেট হয়ে গিয়েছে, তাই ফার্নিচারও কিন্তু এখন অনেকটা আপডেট হয়েছে। আর এরকম আপডেট ফার্নিচার গুলো আপনারা পেয়ে যাবেন আম্মাজান ফার্নিচার থেকে।
কে
আসসালামু আলাইকুম, কেমন আছেন লোহাগাড়াবাসী? আজকে আপনাদেরকে দেখাবো কোথায় আপনারা সব থেকে কমে আর সব থেকে সুন্দর ফার্নিচার নিতে পারবেন। আমি আজকে চলে এলাম লোহাগাড়া আমিরাবাদ পুরান থানার সামনে আম্মাজান ফার্নিচার।
আরে
আমি ভিতরে যাওয়ার পর অনেকটা অবাক হয়েছি, কারণ ওনাদের ফার্নিচারের কোয়ালিটি খুবই ভালো আর প্রাইস গুলো ছিল খুবই রিজনেবল।
ছিল
আর আপনারা চাইলে কিন্তু যেতে পারেন, বাজেট যতই হোক আপনাদের ফার্নিচার গুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বাসায় বসে থেকে অনলাইন থেকেও কিন্তু ওনাদের পেজ থেকে নিতে পারবেন, উপরে আমি পেজটা মেনশন করে দিয়েছি। আমার নিজেরও কিছু ফার্নিচার দরকার ছিল, যার কারণে আমি নিজের জন্য দেখছিলাম কোনটা ভালো হবে।
জি
মাশাআল্লাহ ওনাদের ফার্নিচারের কোয়ালিটি খুবই ভালো। আর আমার কাছে তো মনে হচ্ছে ঢাকা চিটাগং থেকে না নিয়ে আপনারা এখান থেকেই সব ধরনের ফার্নিচার গুলো নিতে পারবেন। আমি সবাইকে বলবো যাদের ফার্নিচার প্রয়োজন অবশ্যই একবার হলেও ভিজিট করবেন, একবার হলেও দেখে আসবেন কেমন। আমার কিন্তু কোয়ালিটি গুলো খুবই ভালো লেগেছে আর শোরুমটাও খুব ভালো লেগেছে, যার কারণে ভিডিও করা।
আম লাগে
লোহাগাড়া আমিরাবাদের মধ্যে যারা আছেন অবশ্যই আপনাদেরকে বলবো ঘর সাজানোর জন্য আম্মাজান ফার্নিচার আপনাদের জন্য বেস্ট হবে। এত এত ফার্নিচার আমি দেখতে দেখতে তো একদম ক্লান্ত হয়ে গিয়েছি, তাই বসে পড়লাম একটু করে সোফায়। এত এত ফার্নিচারের কালেকশন আছে, আপনারা নিজেরাই কনফিউজড হয়ে যাবেন কে কোনটা রেখে কোনটা। এই দোলনাটা দেখে আমিও অবাক হয়েছি, কারণ এটা অনলাইনে অনেক ফেমাস, অনেক দিন ধরে নিবো নিবো বলে আর নেওয়া হয়নি।
নিবেন
আমার ছেলে তো বারবার বলছিল আম্মু এই দোলনাটা নিয়ে নাও, দোলনাটা নিয়ে নাও। আমি বলছি নিবো, আগে সব ফার্নিচার গুলো দেখে। এগুলোকে এখন হচ্ছে ভ্যানিটি বলা হয়, নর্মালি ড্রেসিং টেবিলও বলা যায়।
এ নেই
আর দেখতেই পাচ্ছেন মিররের কিন্তু লাইট গুলো চেঞ্জ করা যাচ্ছে, মানে আমি যতটা খুশি ততটাই চেঞ্জ করতে পারবো। আর এই খাটগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন ওনাদের কাছে গেলে। খাট ছাড়াও আপনারা পেয়ে যাবেন বালিশ, তাও আবার শিমুল তুলার বালিশ, বেডশিট, ম্যাট্রেস, বালিশ, অনেক ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর পড়ার টেবিল। আমি বলবো বাজেট কোনো বিষয় না, অবশ্যই যাবেন, দামি কম দামি সব ধরনের ফার্নিচারই কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবেল আছে। অনলাইন ভাইরাল এই মিররটাও কিন্তু ভাইয়ার কাছে পেয়ে যাবেন আপনারা, খুবই অল্প দামে ছিল, আমারও একটা নিতে মন চাচ্ছিল। আর আপনাদের বাসার আরো আকর্ষণ বাড়ানোর জন্য এই লাইটিং মিরর গুলোও নিতে পারেন। অফিস ভার্সিটির জন্য চেয়ার পেয়ে যাবেন, টেবিল পেয়ে যাবেন। এত এত ফার্নিচার দেখে আমার মাথা তো একদম কনফিউজড হয়ে গেছে, আসলে আমি কি নিতে আসছি আমি নিজেই ভুলে গেছি। তবে সব থেকে আমার ভালো লেগেছে ওনাদের খাটের কালেকশন গুলো।
জি
ইনশাআল্লাহ আমি ওনাদের কাছ থেকে একটা খাট নিব। আমার ছেলে সফট বেড পেয়ে তো একদম শুয়ে পড়ছে আর অনেক মজা করতেছে। এক নজর আপনাদেরকে ওনাদের শোরুমটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত বড় স্পেস ওনাদের।
হ্যালো
আর এগুলো হচ্ছে ওনাদের খাটের। যারা লেদারের খাটগুলো পছন্দ করেন অবশ্যই কিন্তু ভাইয়ার শোরুমে যাবেন।
কালেকশন
কাঠের ফার্নিচার, কাঠের সোফা, কাঠের হচ্ছে ড্রেসিং টেবিল, কাঠের আলমারি, কাঠের সবকিছু আপনারা পেয়ে যাবেন। আমার একটা বিষয় বেশি ভালো লেগেছে, অনলাইন থেকেও কিন্তু ভাইয়ার দোকানে ভালো ভালো কালেকশন আছে।
আন
আর এটা হচ্ছে ভাইয়ার অফিস রুম, অবশ্যই আপনারা ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করবেন।
শোরুম
শোরুম লোকেশন হচ্ছে লোহাগাড়া আমিরাবাদ পুরান থানার সামনে আম্মাজান ফার্নিচার।
চার।
লোহাগাড়া আমিরাবাদ কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।